শালার গাড়িটা নষ্ট হইবার আর সময় পাইছে না, এ লাগে নাইলে ভেতর সিবাদে আইতে লাগতেছে। আয়ো চালাই যাই শালার বেডি গত। আম্মা আমার বউ বাগে নিছে গা।
বইসা ফুতের লগে দুই মাস এক মাস আর লাগছিন বুঝছ?
না ভুল হয়েছে, লাভুতের দে বিরাট টেনশন লাগতেছে বুঝছো।
হয় এটা মানুষের লগে ফাড়াইছি বলো কিভাবে মেতাইতাছে।
আম্মা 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 আমার বউ নিছে গা বাগে।
বাঘে নিছে গা এই দিন দুহারে বাঘ কইতাইছে
হ
কই তো বাঘ এনি তো হা গাড়ি কো মানুষ কো তুই এল হা হা
জঙ্গল তাকে।
মা আমরার বের গাড়ি নষ্ট হয়েছে, এ লাগে আমি আর বউ হাইটে করতেছিলাম।
গোলামের ফুত কে ওরে লগে লই আবার ফেলি না। হ্যাঁ
তুই আল্লাহ করে কি লেগে আইছ? তুই লগে আইতালি না ফোন বলে আবার বাঘে নিছে গা, এটা একটা কথা। হ্যাঁ দিন দুহারে বাঘে নে
আম্মা হেরা আমার লগে কেউ আয় না, হেরা কইতেছে গাড়ি ঠিক করে গাড়ি দেবা আইবো, এ লাগে আমি আমার বউ এল হেলা বসি। আম্মা আমি এটা কিছু জানি না, আমার বউ বিচাই দেবো।
এ র তোর বউ কোন হানিত নিছে এটা বালা হইরা ক, এই দিনে দুপুরে বাঘ করতে আইবো।
বাঘ আইছে না এখন কো আমরা লই যাচ্ছেন কোনটা নিছে বাঘে কইতে নিছে কিবা নিছে আমরা দেখাই দি।
হি নালিয়া গেদার কোন একটা নিজে গা।
তুই নাইলা খেতে রেন্দা কে লিগা আন লাগে, নাইলা খেতে রেন্দা কে লিগা আন লাগে, এটা বাঘে নিছে না। আরে হ না বয়সা তাড়াতাড়ি জানলা বউ পাই না।
এটা হেই লুচ্ছু হেই লুচ্ছু এই যে বইসা হেডা এটা বাঘ আইছে না।
আয়ো আয়ো কো কো
আম্মা আম্মা এই ফুট করে নাই গেছে।
কে লাইন হা
এই যে এটাই তো আমার।
এই যে এটা তো বৌমা, বউ এই তো বউ
ইয়ালা বউ কি রে বৌমা তুমি আরেকবার লাগে ফাট খেতে গেলা যে তোমার হগলে মাত্র বিয়া করে আনতাছে, আমরা বাইক গিয়া পাইলা না, তুমি এনতিকে শুরু করে দিছ।
ইয়া আল্লাহ, আমি কি নিজে বিয়া হইছি নাকি অন্যের ফুতার লগে? আমারে জোর করে বিয়া দিছে।
এই মাগি জোর করে বে দিছে দেখে কিছে, এর লাগে আমার লগে আগে বাসর করা থইয়া আরেক বেটার লগে ফাট খেতে যাবে।
এবারে চুপ কর, খুব বেড়া আমার বেটি রেখা কইতাছে মাগি মাগি কস করে। আমি এলারে বালা ভাই অনেক দিন ধরে আজকে জোর করে বেয়া দেলছে, এলে গিয়ে আমরা দুজনে এই কর্ম করছি, নাহলে এই কর্ম করলাম হইলে। হ্যাঁ
না বইসা বে যে বড় গলা করে কইছে যে আমার শরীর কোনোখানে প্রেম সেম করছে না, আমার শরীর আমি যেন বেদে মেনে সংসার করব, তো এটা কি করলো?
এটা কি করলো? এটা তো বিয়া কইরা বাইতা না হইছে না, আধা রাস্তাতে গেছে গা। হ্যাঁ এরম ছেড়া লাগতো না,
আমার বাড়িতে এইবারে এই বেডি লাগতো না, এই বউটাই লাগতেছে না।
লাগতো লাগতো না লাগতো না।
বাজান চল দশটা দেখে একটা করাইয়াম, আমার একটা পুত।
এই যে আগে ঠিক আছি আমরা দুজনে যে নিজের লোকে লোকে যাইতাম গেরে বেড়া করে আনতাম তার এটাও না বুঝছো। এই যে তার চাচার কথা হই না এই দশাটা হইছে, নাহলে এই সেরি কি আমার ভূতেরে এই সেরি আমার ভূতে বেহর লইলে
বাজান চল তোরা দশটা দেখো আমি এখানে করাই মা, এটা এইখানে দিতাম না, আর কোন কোন না যাবা যাও।
আলা
আমরা এটাই কইছিলাম, যাওয়া।
যাইতেছি খারো, আমি তোর আবার যাম, তোর বাহের এনতে আমার বের খসড়ি লইয়া বাদে আয়াম।
যা বাবা, চিন্তা করে লাগতো না, তোর লগে আমিও যাই।
চলাম।
টেহা কে ভাই সারা দাম নাকি কম দে টেহা খরচ গেছে না, গাড়িটা তোর নষ্ট হইছে না, গাড়িটা ঠিক করার টেহাটা পর্যন্ত লইবে মা বাবা। আ।
জেড আমল এটা করুক গা, আমরা একটা সফল হইছে, হেরা জেড আমল এটা করুক। চলো বউ।